শনিবার বৃষ্টি ভেজা সকালে আচমকাই সল্টলেকে স্বাস্থ্যভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্নায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মুখ্যমন্ত্রী পৌঁছানোর পর ধর্নাস্থল থেকে we want justice দাবি ওঠে। তিনি নিজে উঠে এসেছেন ছাত্র আন্দোলন থেকে। তিনিও রাতের পর রাত ঘুমোচ্ছেন না। শুক্রবার রাতে ঝড়জলের মধ্যে আন্দোলনরত চিকিৎসকেরা যেভাবে বসেছিলেন, তাতে তার কষ্ট হচ্ছে। আন্দোলনকারীদের তিনি বলেন, আপনারা রাস্তায় থাকলে আমাকেও পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে প্রকৃত অপরাধীদের আড়াল করার অভিযোগ এনে বারবার শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি, কেউ তার বন্ধু নয়, পরিচিতও কেউ নয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী খারিজ করলেন আরও এক আশঙ্কা। এই পরিস্থিতিতে বারবার ধারণা করা হচ্ছে অবস্থানরত জুনিয়র ডাক্তারদের সমস্যায় পড়তে হতে পারে। তাঁরা সরকারের কাছ থেকে বেতন নিয়েও কর্মবিরতিতে আছেন বলে উঠেছে কটাক্ষ। শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তিনি নেবেন না। আন্দোলন করা তাঁদের গণতান্ত্রিক অধিকার। একই সঙ্গে তার আশ্বাস, আরজিকর কাণ্ডে যদি কেউ অপরাধী থাকে তাদের শাস্তি দেওয়া হবে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়, ধর্নাস্থলে মুখ্যমন্ত্রীকে তারা স্বাগত জানাচ্ছেন, তবে তারা তাদের পাঁচ দফা দাবিতে অনড়। সেই দাবি নিয়ে তারা এর পরেও মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি আলোচনায় বসতে রাজি। Bureau report, big news.
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।